আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia প্লেলিস্ট থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সবসময় চেষ্টা করি Malaysia র যে সঠিক নিউজগুলা ওইগুলা কালেক্ট করে আপনাদের মাঝে শেয়ার করার। তো কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, তো বলছিলাম ওইখানে Malaysia র কলিং ভিসা বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দিয়েছে। সো অনেকে ওইখানে কমেন্ট করলেন বা ভিডিওতে লাইক দিলেন, যারা আমার ভালোবাসার মানুষ আছেন। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে আমি তাদেরকে একটু ট্রাই করলাম যে তারা যে তারা Malaysia সম্পর্কে কতটুকু জানে আর কতটুকু আর কি ধারণা রাখে, ওই বিষয়টার জন্য আমি একটা ফ্যাক্ট নিউজ করছি। তো এখানে কমেন্টে অনেকে বলতেছেন ভাই আপনি মিথ্যা কথা বলছেন। তো আমি এখানে কমেন্ট গুলোকে ওইরকম ভাবে রিপ্লাই করছি যাতে তারা ভাবনার মধ্যে থাকে। তো আমি পরীক্ষা করতে চাচ্ছিলাম যে মানে আপনারা কি যে কোনো কথায় সহজে বিশ্বাস করে নেন কিনা। তো একটা কথা বললে বলে রাখি আগে, বাংলাদেশের সাথে Malaysia র সাথে এখনো কোনো ভিসা ওপেন হয় নাই, বাট সাবাক সারওয়াক নামে যে এরিয়াটা আছে ওইখানে তো কলিং ভিসার দুইটা সেক্টর খুলছে। তো ওই দুইটা সেক্টর সম্পর্কে আমরা কিন্তু সবাই জানি, আমি কিন্তু বলছিও। আর ওইখানে যদি কেউ আসতেও চায় আমি বলছিলাম আমার সাথে যোগাযোগ করেন। তো সেই প্রোটোকলটা আমি যেখান থেকে কালেক্ট করছিলাম, যদি কোনো মাধ্যম মাধ্যমে মাধ্যমে মাধ্যম পেলে আমি আপনাদেরকে জানাবো। তো পেয়েছিলাম, বাট ওইখানেও অলরেডি বুকিংটা শেষ হয়ে গেছে, ওইখানে আর নিয়োগ নিয়োগ নিচ্ছে না। তো ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য ছিল যে এর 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 আরেকটা কারণ, তো আমি যখন রেগুলার ভিডিও আপলোড করি তো এর মধ্যে কয়েকজন অডিয়েন্স আমাকে বলতেছিল যে ভাই এগ্রিকালচার ভিসা, তো আমি Malaysia আসতেছি, অলরেডি আমার বাংলাদেশের মেডিকেল কমপ্লিট। তো দেখেন আমি একটা ভুল নিউজ দিলাম যে বাংলাদেশের সাথে Malaysia র মানে ভিসা উন্মুক্ত। আসলে এই এই কথাটা একদমই মানে কারেক্ট না, এটা ইন্ডিয়ার সাথে উন্মুক্ত। তো সম্প্রতি সময় Malaysia র সরকার আর ইন্ডিয়ার সরকার মিলে ইন্ডিয়াতে কলিং ভিসা উন্মুক্ত করে দিয়েছে। আর যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন তো তারা হয়তো অনেকে কমেন্ট করতে পারেন ভাই যে কিভাবে আসবো, কোনো মাধ্যম আছে কিনা। তো তাদেরকে বলবো যে ইন্ডিয়া ইন্ডিয়াতে কিরকম ভাবে প্রসেস হয় ওই বিষয়ে আমার কোনো ধারণা নাই, বা কতদিনের চুক্তি হয় এটাও ধারণা নাই। বাট কলিং এর যে নিয়মটা ওইটা বাংলাদেশ ইন্ডিয়ার সাথে সেম, একই প্রসেস। আর অনেকে বলতেছেন ভাই আপনি নিউজ জানেন না, ভুলভাল নিউজ দেন। ভাই আমি সবসময় ফোকাস করি Malaysia র যে মানে নিউজগুলা ওইগুলা কালেক্ট করার, আর আমি নিউজগুলা জানি, জানার পরও আমি একটা ট্রাই করলাম যাতে দেখলাম যে যারা আসবে প্রবাসে তারা মানে Malaysia সম্পর্কে কিরকম ধারণা রাখে আর সব কথা বিশ্বাস করে কিনা। তো একটা জিনিস আমার মাথায় নিলাম, মাথায় আসলো যে বাঙালি মানে যে কোনো মানে কথাই বিশ্বাস করে নেয়। তো দেশের পরিস্থিতি খারাপ। তো এর মধ্যে আরেকটা কথা বলা ভালো যে Malaysia র এখন যে বর্তমান পরিস্থিতি এটা অনেকটাই খারাপ। আর এখন এই সময়ে যে সমস্যাটা, আর সেটা হচ্ছে যে জায়গায় জায়গায় পুলিশের রেড অভিযান চলতেছে। যদি সাধারণ কোনো পুলিশ আপনাকে ধরতে পারে যারা অবৈধ আছেন, হয়তো জেল জরিমানা করবে এবং আপনার আপনাকে মওকুফ করে দিতে পারে। বাট ইমিগ্রেশন যদি আপনাকে একবার ধরতে পারে নাগালে, সেক্ষেত্রে কিন্তু জরিমানা জেল তো করবেই, তো আপনার খরচ দিয়ে কিন্তু আপনাকে দেশে পাঠাবে, হোক সেটা বাংলাদেশ হয়তো নেপাল বা ইন্ডিয়া। তো সবাই একটু সাবধানে থাকবেন। আর বাংলাদেশের সাথে যদি Malaysia র মানে যদিও কলিং এর যে চুক্তি এটা যদি উন্মুক্ত হয়, তাহলে একটা রিকোয়েস্ট করবো যারা বাংলাদেশের উদ্যোগ কর্মকর্তারা আছেন তাদের কাছে, যে সিন্ডিকেটের যে ব্যাপারটা ওইটা যাতে উন্মুক্ত করে দেয়, যাতে কোনো মাধ্যম না থাকে, সিন্ডিকেট যাতে না থাকে। এক্ষেত্রে দেখা গেছে যারা তেইশ সালে কলিং এ আসছে, তো তাদের যে সমস্যা হয়েছে, সিন্ডিকেট বা এজেন্সি যাই যে কোনো একজনের মাধ্যমে তো মানে Malaysia আসা লাগে। তো এখানে আসার পর কোম্পানিতে কাজ নাই, অনেকে বসেছিলেন, অনেকে ওইখান থেকে বের হয়ে অন্য কোনো জায়গায় চলে গেছেন, বাট ওইখানেও ওইরকম সুবিধা ওইরকম মানে স্যালারি পাচ্ছেন না। তো এর মধ্যেই অনেকে দেশেও চলে গেছেন। তো যারা গেছেন তাদের হিসাবটা তো আলাদা, বাট যারা আছে তাদের কিন্তু এখন অনেকটা টেনশন, কি করবে না করবে, কারণ সব জায়গায় কাজের একটা ড্যাম সিজন চলতেছে। তো যদি সিন্ডিকেটটা থাকে সেই ক্ষেত্রে যেটা প্রতারণা হয় সেটা হচ্ছে গিয়ে যে আপনার যে নিয়োগ ওইটা নিয়ে একটু প্রতারণা হয়। বাট দেখেন কেন বলতেছি কথাগুলা, আমি বলছি খুলছে এটাই অনেকে বিশ্বাস করে নিছে, বাট এই এই কথাগুলোই এজেন্সিরা কি করে যে তারাও এরকম কর্মীদেরকে নানান মানে কথাবার্তা বলে তাদেরকে মানে ব্রেন ওয়াশ করে ফেলে যে Malaysia খুলছে কিন্তু ইন্ডিয়ার ভিসা, বাট তারা এজেন্সিরা বলতেছে আমি আপনাকে Malaysia নিয়ে দিতে পারবো। হ্যাঁ ভাই, Malaysia আনতে পারবে এজেন্সি, বাট কলিং এর যে ভিসা এই ভিসা আপনাকে আনবে না, হয়তো অন্য কোনো ভিসা আনবে। তখন আনার পর আপনার কিছু করার থাকবে না। তো এর জন্য আমি সেই নিউজটা করছিলাম, আর অনেকে আমাকে ভুল বুঝছিলেন, তো সেই তথ্যটাকে এখন ফাঁস করে দিলাম। আর আবারও বললাম, ভিসা খুলছে দুইটা সেক্টরে, বাট এটা হচ্ছে সারওয়াক নামের যে এরিয়াটা ওইটা, আর কলিং এর যেই মানে কথাগুলা খোলা হয়েছে খোলা হয়েছে এটা ইন্ডিয়ার সাথে খোলা হয়েছে, বাংলাদেশের সাথে এখনো খোলা হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন এটাও বলবেন। যদি প্রবাস থেকে দেখেন Malaysia, হয়তো Malaysia তে Malaysia র কথাই বলবেন কমেন্টে। আর যদি দেশে থাকেন, কেউ যদি আসতে চান তো অবশ্যই কমেন্টে বলবেন। যদি কোনো কিছু জানি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।